পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট যে ফিতনা, এই ফিতনা হবে দাজ্জালের ফিতনা।
ফিতনা, দাজ্জালের ফিতনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আওয়ারাদ দাজ্জাল।
সাল্লাম বলেন, মা মিন নাবিয়্যিন দাজ্জাল।
আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, মা মিন নাবিয়্যিন, এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আওয়ারাদ দাজ্জাল।
পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, মা মিন নাবিয়্যিন, কোন নবী নাই, কোন রাসূল নাই, দাজ্জাল।
সব নবী, সব রাসূল তার উম্মাহকে কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন।
সব নবী, সব রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু আওয়ার, দাজ্জালের ডান চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কখনো কানা হতে পারেন না, আমাদের আল্লাহ কখনো কানা হতে পারেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু আ'ওয়ার, দাজ্জালের ডান চোখ হবে কানা, লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ পারেন না, পারেন।
দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে?
দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে?
আল্লাহ তাকে শিকলে বন্দি করে রেখেছেন।
আল্লাহ তাকে বন্দী করে রেখেছেন।
দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে।
দুনিয়াতে আসবে আরবাঈন হাদিস মাজাতে আসছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাঈনা ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন কাজুমআতিন ওয়া বাকি আইয়ামি কাআইয়ামিহা।
বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার বলা হয় আমেরিকাকে।
বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার বলা হয় আমেরিকাকে।
আমেরিকার সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে, সবচেয়ে আধুনিক সমরাস্ত্র আমেরিকার, সবচেয়ে সুসজ্জিত সুপ্রশিক্ষিত সেনাবাহিনী আমেরিকার।
আমেরিকার সবচেয়ে পারমাণবিক অস্ত্র আছে, আধুনিক সমরাস্ত্র আমেরিকার, সবচেয়ে সুসজ্জিত সেনাবাহিনী আমেরিকা।
আমেরিকা চাইলেও 40 দিনে পুরো পৃথিবীতে তার আধিপত্য বিস্তার করতে পারবে না।
আমেরিকা চাইলেও 40 দিনে পুরো পৃথিবীতে তার আধিপত্য বিস্তার করতে পারবে না।
দাজ্জাল দুনিয়াতে এসে ইয়ামকুসু ফিল আরদি আরবাইন, দাজ্জালকে যখন আল্লাহ ছেড়ে দিবেন, ইমাম ইবনে মাজা সুনান ইবনে মাজাতে সহিহ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এসে দুনিয়াতে মাত্র 40 দিন থাকবে।
দাজ্জাল দুনিয়াতে এসে ইয়ামকুসু আরদি আরবাঈন, আল্লাহ ছেড়ে দিবেন। এই হাদিস এনেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল এসে দুনিয়াতে মাত্র 40 দিন থাকবে।
এই 40 দিনের প্রথম দিন ইয়ামুন কা সানাতিন, আল্লাহ এক বছরের মতো দীর্ঘ করে দিবেন।
এই 40 দিনের প্রথম দিন ইয়ামুন কাসানাতিন, আল্লাহ এক বছরের মতো দীর্ঘ করে দিবেন।
দ্বিতীয় দিন ইয়ামুন কা শাহরিন, আল্লাহ এক মাসের মতো দীর্ঘ করে দিবেন।
দ্বিতীয় দিন ইয়ামুন কাশাহরিন, আল্লাহ এক মাসের মতো দীর্ঘ করে দিবেন।
তৃতীয় দিন ইয়ামুন কা জুমাআতিন, আল্লাহ এক সপ্তাহের মতো দীর্ঘ করে দিবেন।
তৃতীয় দিন ইয়ামুন কাজুমাতিন, আল্লাহ এক সপ্তাহের মতো দীর্ঘ করে দিবেন।
ওয়াবাকিলা ইয়ামি কা আইয়ামিহা,
ওয়াবাকিল আইয়ামি কাইয়ামিহা, বাকি সাধারণ বাকি 37 দিন আমাদের সাধারণ 37 দিনের মতো হবে।
বাকি 37 দিন আমাদের সাধারণ 37 দিনের মতো হবে। তো দাজ্জালের সাথে ম্যাজিক থাকবে, দাজ্জালের সাথে কারিশমা থাকবে, দাজ্জালের সাথে জাদু থাকবে, দাজ্জালের সাথে জান্নাত থাকবে, দাজ্জালের সাথে জাহান্নাম থাকবে।
দাজ্জালের সাথে ম্যাজিক থাকবে, দাজ্জালের সাথে কারিশমা থাকবে, দাজ্জালের সাথে জাদু থাকবে, দাজ্জালের সাথে দাজ্জালের সাথে জাহান্নাম থাকবে।
দাজ্জালকে আল্লাহ অলৌকিক পাওয়ার দিবেন, সে মানুষকে খুন করে আবার জীবিত করে ফেলবে।
দাজ্জালকে আল্লাহ পাওয়ার দিবেন, সে মানুষ আবার জীবিত করে ফেলবে।
আজকে আমাদের দেশের মানুষের যে অবস্থা, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই, অজু করে না, গোসল করে না, নাভির নিচের পশম কাটে না, সিগারেট খাইতে খাইতে, গাঞ্জা খাইতে খাইতে, ইয়াবা খাইতে খাইতে, নেশা করতে করতে দাঁতে নেশার লেয়ার পড়ে গিয়েছে, গাজার গন্ধে পাশে যাওয়া যায় না, ইস্তেঞ্জা করে পানি ব্যবহার করে না, কুত্তার শরীরের মতো শরীর থেকে গন্ধ আসে।
আজকে আমাদের দেশের মানুষের যে অবস্থা, রোজা রাখে না, হজ করে নাই, পর্দা নাই, গোসল করে না, পশম কাটে না, সিগারেট খাইতে খাইতে, গাঞ্জা খাইতে খাইতে, ইয়াবা খাইতে খাইতে, নেশা করতে করতে দাঁত নেশার লেয়ার পাশে যাওয়া যায় না, ব্যবহার করে না, তার শরীরের মতো থেকে গন্ধ আসে।
এরকম কিছু বন্ড আমাদের দেশে আছে না নাই? মানুষ বলে কি, আপনি যখন বলবেন ভাই বাবার কাছে যান কেন, বাবার তো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, তাকওয়া নাই, তাহারত নাই, অজু নাই, গোসল নাই, পর্দা নাই, নেশা করে, নামাজ পড়ে না।
মানুষ বলে বাবার কাছে যান কেন, নাই, তার নাই, নেশা করে, নামাজ পড়ে না,
বলবে কি, বাবার কিছু থাকুক আর না থাকুক, বাবার কিন্তু মারেফত আছে।
থাকুক আর না থাকুক, মারেফত আছে।
বলে কি বলে না?
বলে না।
যে যুগের মানুষ মিয়া বাবার পিছনে দৌড়ায়, যে দেশের মানুষ নামাজ পড়ে না এরকম ভণ্ডের পিছনে দৌড়ায়, গাঞ্জা খায় এমন ভণ্ডের পিছনে দৌড়ায়, পর্দা করে না এমন ভণ্ডের পিছনে দৌড়ায়, দাজ্জাল যখন ম্যাজিক দেখাবে, কেমন ম্যাজিক দেখাবে যাবেন?
পিছনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, ম্যাজিক দেখাবে, দেখাবে যাবেন।
মনে করেন এক এলাকায় আসছে, এই এলাকায় অনেক দিন ধরে বৃষ্টি নেই, ভালো করে বুঝেন, অনেক দিন ধরে বৃষ্টি নেই।
এলাকায় আসছে, অনেক দিন ধরে বৃষ্টি নেই,
এই স্বাভাবিক বৃষ্টি বন্ধ না, গাছে পাতা থাকবে না, পাতা পড়ে যাবে, নদী শুকিয়ে যাবে, টিউবওয়েলে পানি থাকবে না, মোটরে পানি থাকবে না, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, গরুর স্তনে দুধ থাকবে না, ছাগলের স্তনে দুধ থাকবে না, গলে হাড্ডি হয়ে যাবে, ঘাস পুড়ে মরুভূমি হয়ে যাবে, মানুষ পানির জন্য হাহাকার করতে থাকবে, মহিলারা শীর্ণকার হয়ে যাবে, বাচ্চারা শুকিয়ে যাবে।
পাতা পড়ে যাবে, পানি থাকবে না, প্রচুর হয়ে যাবে, ছাগলের দুধ থাকবে না, হাড্ডি হয়ে যাবে, হয়ে যাবে, করতে থাকবে, শুকিয়ে যাবে,
মানুষ যখন পানির জন্য হাহাকার করতে থাকবে, ওই এলাকায় দাজ্জাল আসবে।
এলাকায় দাজ্জাল আসবে।
আচ্ছা কি বলবে জানেন? আমার নেতা মানো, আমার আদর্শ মানো।
আমার নেতা, আমার আদর্শ মানো,
বলবেন আদর্শ মানলে কি হবে?
মানলে কি হবে?
বলে তোমাদেরকে বৃষ্টি দিব।
তোমাদেরকে বৃষ্টি দিব।
দাজ্জালের আদর্শ মানবে।
আদর্শ মানবে,
হাদিসে আসছে, ফাতামুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত।
ফাতুমতির ফাতুমবিত,
দাজ্জাল বলবে, এই আসমান, এই এলাকার মানুষ আমাকে নেতা বানিয়ে ফেলেছে, এই এলাকার মানুষ আমার নেতৃত্ব স্বীকার করে ফেলেছে।
বানিয়ে ফেলেছে, করে ফেলেছে।
ফাতামুরুস সুমা সামা আন তুমতিরা ফাতুমতির।
ফাতুমতির,
দাজ্জাল বলবে আসমান বৃষ্টি হোক।
বৃষ্টি হোক,
দাজ্জাল বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত।
ফাতুমবিত
দাজ্জাল বলবে হে জমিন ফসলে ভরে যাও। দাজ্জাল বলার সাথে সাথে জমিন ফসলে ভরে যাবে।
পড়ে যাবে।
মানুষ বলবে কিসের চরমোনাই, কিসের খাজা, কিসের অমুক, কিসের তমুক, আরে সবচেয়ে বড় নেতা তো পেয়ে গেছে।
তা তো পেয়ে গেছে।
মানুষ দাজ্জালের পিছনে বারবার ছুটতে থাকবে, বারবার ছুটতে থাকবে, বারবার ছুটতে থাকবে। কোনো ফতোয়া দিয়ে কেউ আটকাতে পারবে না, কোনো কোরআন সুন্নাহর ওয়াজ করে কেউ আটকাতে পারবে না। সারা দুনিয়ায় দাজ্জাল যেদিকে যাবে মানুষ পঙ্গপালের মতো দাজ্জালের পিছনে ছুটাবে। দাজ্জাল মানুষের ইমান নিয়ে, ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনি খুলে যেভাবে খেলা করেন, ফুটবল নিয়ে আপনি যেভাবে খেলা করেন, দাজ্জাল মানুষের ইমান নিয়ে ওইভাবে খেলা করবে।
ইমান নিয়ে খেলা করেন, খেলা করেন,
প্রশ্ন হলো দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ফি দুবুরি কুল্লি সালাতিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল।
আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন,
আয় আল্লাহ, কানা দাজ্জালের ফিতনা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই।
আপনার কাছে আশ্রয় চাই।
ওয়া মা রিয়াদুল জান্নাহ ফিল আরদি ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ
দুনিয়াতে মাদারীপুরে আবার জান্নাতের বাগান কোনটা, শিবচরে আবার জান্নাতের বাগান কোনটা, শরীয়তপুরে আবার জান্নাতের বাগান কোনটা, মুন্সিগঞ্জে আবার জান্নাতের বাগান কোনটা, ঢাকায় আবার জান্নাতের বাগান কোনটা?
কোনটা?
সারা দুনিয়ার প্রান্তে প্রান্তে আপনি বলছেন হাঁটতে আসতে যেতে জান্নাতের বাগান পেলে থামতে।
প্রান্তে প্রান্তে
প্রশ্ন হলো মদিনায় না হয়ে একটা জান্নাতের বাগান, সারা দুনিয়ায় জান্নাতের বাগান কোথায় পাবো?
পেলে থামতে না হয় একটা দুনিয়ায় জান্নাতের কোথায় পাবো?
ওয়ামা রিয়াদুল জান্নাহ ফিল আরদ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি বলুন দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা?
রাসূলুল্লাহ, দুনিয়াতে জান্নাতের বাগান কোনটা?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শব্দে হাদিস এসেছে যে হিলাকুদ যিকর, হিলাক শব্দ আসছে হালকাতুন থেকে, যে আল্লাহর কোনো বান্দারা দুনিয়ার কোনো জায়গায় যদি জিকিরের হালকা করে, হালকা মানে একত্রিত হয়ে বসা, আল্লাহর কোনো বান্দারা দুনিয়ায় যদি জিকিরের হালকা করে তাহলে বাহ্যিকভাবে দেখবেন তার উপরে সরকারি প্যান্ডেল, সরকারি প্যান্ডেল মানে কি উপরে ব্রিজ গেছে, নিচে ওয়াজ চলে নাকি?
হাদিস এসেছে জায়গায় যদি হালকা করে, একত্রিত হয়ে বসা, হালকা করে তার সরকারি প্যান্ডেল, উপরে ব্রিজ গেছে, নিচে ওয়াজ চলে নাকি?
ওমা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দারা জিকিরের জন্য যদি হালকা করে, জিকির করার জন্য যদি একত্রিত হয়ে বসে যায়, তার উপরে হয়তো কিছু থাকবে না, তার দামে নিচে হয়তো কিছু দামি থাকবে না, তাকে হয়তো টাকা দেওয়া হবে না, তাকে হয়তো দামি পয়সা দেওয়া হবে না, কিন্তু মর্যাদার দিক থেকে এই জায়গার দাম এত বেড়ে যায়।
বলেন হালকা করে বসে যায়, আমি থাকবে না, দেওয়া হবে না, হয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জায়গায় জিকিরের হালকা হয় আল্লাহ তাআলা এই জায়গাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। না সুবহানাল্লাহ আসতে বলেন। তাহলে হালকায় জিকির, জিকিরের হালকা, এটার কথা হাদিসে আছে না নাই?
হালকায় জিকির, হালকা
এবার আসেন জুরে জিকির,
জুড়ে জিকির,
এটার দলিল দিলে আজকে আর ওয়াজ করা যাবে না। আমি দুইটা কিতাবের নাম বলি।
কিতাবের নাম বলি
একটা হলো নাতিজাতুল ফিকহ ফি মাসআলাতিল জাহরি বিযিক, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ 911 হিজরিতে ইন্তেকাল করেছেন।
নাতিজাতুল ফিকহ জাহরি বিযিক, সুয়ুতি রাহিমাহুল্লাহ ইন্তেকাল করেছেন।
তার আল হাউইলিল ফাতাওয়ি ওই কিতাবে আপনি পাবেন, একটা ছোট্ট রিসালা আছে নাতিজাতুল ফিকহ ফি মাসআলাতিল জাহরি বিযিক, সেখানে তিনি প্রায় 78টা হাদিস এনেছেন।
ফাতাওয়ি কিতাবে আপনি পাবেন, রিসালা আছে নাতিজাতুল ফিকহ জাহরি বিযিক, হাদিস এনেছেন,
78টা হাদিস দিয়ে প্রমাণ করেছেন যে জোরে জিকির করা জায়েজ আছে।
করেছেন জিকির করা যায়।
আরেকটা কিতাব আছে সিবাহাতুল ফিক ফি মাসআলাতিল জাহরি বিযিক, এটা আব্দুল হাই লাখনবী রহিমাহুল্লাহ লিখেছেন, এটা আলাদাও ছাপছে, আবার মাজমুআত রাসাইল লাখনবী দুটোই আমার কাছে আছে, ওটাতেও পাবেন।
কিতাব আছে সিবাহাতুল ফিকহ জাহরি বিযিক, আল্লাহ লিখেছেন, আলাদাও ছাপছে, আমার কাছে আছে, এটাতেও পাবেন।
যেটা আমার দাদা উস্তাদ শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহিমাহুল্লাহ তাহকিক তালিক করে ছাপিয়েছেন, তাহকিক তালিক করে ছাপিয়েছেন।
দাদা উস্তাদ রহিমাহুল্লাহ করে ছাপিয়েছেন, তালিক করে ছাপিয়েছেন।
ওই কিতাব যদি আপনি পড়েন, সেখানে তিনি শতের অধিক হাদিস এনেছেন।
আপনি পড়েন, হাদিস এনেছেন, হাদিস এনে প্রমাণ করেছেন যে জুড়েও করা যাবে।
হাদিস এনে প্রমাণ করেছেন যে জিকির জুড়েও করা যাবে। ইজতেমাই জিকিরের কথা ইমাম সুয়ুতি রহিমাহুল্লাহ তার নাতিজাতুল ফিক ফি মাসআলাতিল জাহরি বিযিক ওই কিতাবে করেছেন।
জিকিরের কথা রহিমাহুল্লাহ নাতিজাতুল ফিকহ জাহরি কিতাবে করেছেন।
আমরা আমাদের মাসলাক দারুল উলুম দেওবন্দ, দারুল উলুম দেওবন্দের এমন কোনো আকাবির নাই।
দারুল
আপনি একেবারে সঈদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মাক্কি রহিমাল্লাহ থেকে শুরু করে বর্তমানে আসাদ মাদানী সাহেব পর্যন্ত আসেন, সবাই সম্মিলিত জিকির করেন, সবাই জোরে জিকির করেন।
আকাবির নাই, একেবারে মুহাজিরে থেকে শুরু করে পর্যন্ত আসেন, সবাই সম্মিলিত জিকির করেন, সবাই জিকির করেন।
সুতরাং জোরে জিকির করা যাবে কি যাবে না, এটা নিয়ে আপনারা কখনো মারামারিতে জড়াবেন না।
জড়াবেন না।
যদি কেউ বুঝতে চায় তাকে আমার নাম্বার দিয়ে দিন।
যদি কেউ বুঝতে চায় আমার নাম্বার দিয়ে দিন।
ঠিক আছে না? আমি ইনশাল্লাহ দলিল দিয়ে কবর দিয়ে দেব ইনশাল্লাহ, ঠিক আছে না?
খবর দিয়ে দেব ইনশাআল্লাহ, ঠিক আছে না?
দলিল লাগলে আমাদের আলেমদের কাছে আসবেন, আপনারা এগুলো নিয়ে মারামারি করবেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কত দলিল লাগবে আইসেন ইনশাল্লাহ, সব দলিল দিয়ে দিব।
দলিল লাগবে আইসেন, সব দলিল দিয়ে দিব।
আর দলিলের তো কিতাব নাম বলেই গেলাম, নাতিজাতুল ফিক ফি মাসআলাতিল জাহরি বিজিক, সিবাহাতুল ফিক ফি মাসআলাতিল জাহরি বিজিক, এই দুই কিতাব পড়লে আপনি ঠান্ডা হয়ে যাবেন, আর দলিল লাগবে না ইনশাল্লাহ।
লাগবে না ইনশাআল্লাহ।
এবার আসেন আমাদের মূল পয়েন্টে যাই। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি,
তিলাওয়াত করেছি।
বর্তমানে আমাদের সমাজে অনেকে বলে হুজুর আপনারা রাজনীতি করেন কেন?
আমাদের সমাজে রাজনীতি করেন কেন?
বলে কি বলে না?
বলে কি বলে না?
এই কথাটা কেন বলে এটা আমি বলবো না পরে।
আমি বলবো না পরে।
আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এই আয়াতের শান নুজুল আগে বুঝেন।
আগে বুঝেন,
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী আপনারা সবাই আমার সাথে আছেন তো?
আছেন তো, ভালো করে শুনবেন।
ভালো করে শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী পূর্ববর্তী আসমানি কিতাবে ছিল কি ছিল না?
গুণাবলী ছিল না,
ছিল। আমাদের নবী পৃথিবীতে জামানাগত দিক থেকে সবার শেষে এসেছেন,
সবার শেষে এসেছেন।
আর মর্যাদাগত দিক থেকে কুনতু নবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আল্লাহ তাআলা জান্নাতে যখন আদমকে সৃষ্টি করার জন্য মাটি আর পানিকে একত্রিত করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মর্যাদাগত দিক থেকে আমি ওই সময় থেকে নবী।
করার জন্য করেছেন। সাল্লাম বলেন সময় থেকে নবী
সুবহানাল্লাহ জুড়ে বলেন। তো তাওরাতে আমার নবীর আলোচনা পাবেন, জাবুরে আমার নবীর আলোচনা পাবেন, ইনজিলে আমার নবীর আলোচনা পাবেন।
আলোচনা পাবেন, আলোচনা পাবেন।
তো ইয়াহুদিরা যেহেতু আহলে কিতাব ছিল, ইয়াহুদিরা যেহেতু পূর্ববর্তী আসমানি কিতাব পড়েছিল, যার কারণে দেখা যায় ইয়াহুদিরা আমাদের নবী সম্পর্কে জানত।
কিতাব ছিল, কিতাব পড়েছিল, সম্পর্কে জানতো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, মনোযোগ,
গেলেন মনোযোগ
ইয়াহুদিদের একজন ধর্মীয় আলেম ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত পড়তেন, ইনজিল পড়তেন, তিনি আসমানি কিতাব সম্পর্কে জানতেন।
সম্পর্কে জানতেন।
তো স্বাভাবিকভাবে তাওরাতে আমার নবীর বিবরণ দেওয়া হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব গুণাবলী বর্ণনা করা হয়েছে।
বিবরণ দেওয়া হয়েছে, করা হয়েছে।
তিনি যখন শুনতে পারলেন মদিনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এক ব্যক্তি এসেছেন, তিনি নিজেকে শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী বলে দাবি করছেন।
তিনি যখন শুনতে পারলেন ব্যক্তি এসেছেন,
তা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যেহেতু তার পূর্ববর্তী আসমানি কিতাব তিনি পড়েছেন, তিনি তাকে পরীক্ষা করতে চাইলেন।
দাবি করছেন, তিনি পড়েছেন, পরীক্ষা করতে চাইলেন।
পরীক্ষা করে এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া মুহাম্মদ ইন্নী সাইলুকা আন সালাসিন ফাইন আজাবতা ফাইন্নাকা নাবিয়্যুন হক।
এসে ইয়া মুহাম্মদ সালাসিন নাবিয়্যুন হক
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নিজেকে নবী দাবি করছেন তাই না?
আলাইহি ওয়াসাল্লাম,
শুনেন, ইন্নী সাইলুকা আন সালাস, আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, ফাইন আজাবতা, যদি আপনি এই তিন প্রশ্নের জবাব দেন, ফাইন্নাকে নবিয়ুন হাক্কুন, তাহলে আপনি সত্য নবী।
তাই না শুনেন, তিনটা প্রশ্ন করব। ফাইন আজাবতা, যদি আপনি জবাব দেন, নবিয়ুন হক, তাহলে আপনি সত্য নবী।
কেন? কারণ আমি যে তিন প্রশ্ন করব, এই তিন প্রশ্ন যার কাছে ওহির ইলম নাই, যার কাছে আল্লাহর ইলম নাই, যিনি নবী না, তিনি ছাড়া আর কেউ এই তিন প্রশ্নের জবাব দিতে পারবে না।
প্রশ্ন করব, এই তিন প্রশ্ন ওহির ইলম নাই, আল্লাহর ইলম নাই, যিনি নবী না তিনি ছাড়া না।
এক নম্বর প্রশ্ন, আখবিরনি আন আউয়ালি আশরাতিস সাআ, আমাকে বলুন কিয়ামতের প্রথম আলামত কি?
নম্বর প্রশ্ন, প্রথম আলামত কি?
খুব ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
দুই নম্বর প্রশ্ন, আখবিরনি আন আউয়ালি তুআমি আহলিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে প্রথম কি খাওয়াবেন বলেন।
দুই নম্বর প্রশ্ন, আহলিল জান্নাহ, খাওয়াবেন বলেন।
তিন নম্বর প্রশ্ন, কিছু বাচ্চা দেখবেন এর চেহারা হুবহু বাপের সাথে মিলে, মনে হয় বাপের ফটোকপি।
তিন নম্বর প্রশ্ন, বাপের ফটোকপি।
আবার কিছু বাচ্চা দেখবেন চেহারা দেখলে মনে হয় তার মায়ের ফটোকপি।
বাচ্চা দেখবেন মায়ের ফটোকপি।
বাচ্চার চেহারা কখন বাপের সাথে মিলে, বাচ্চার চেহারা কখন মায়ের সাথে মিলে।
বাপের সাথে মিলে, মায়ের সাথে মিলে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন প্রশ্ন করলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজাবতু আনিফা, আগামীকাল জবাব দিব।
প্রশ্ন করলেন, আজাব তো আনি, আগামীকাল জবাব দিব।
অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের অপেক্ষা করলেন যে জিবরিল রাতে ওহী নিয়ে আসবেন, জানবেন, জানাবেন।
অপেক্ষা করলেন, বাহিনী আসবেন, জানাবেন।
পরের দিন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা গেলেন, মনোযোগ।
মনোযোগ
এক নম্বর প্রশ্ন ছিল আখবিরনি আন আউয়ালি আশরাতিস সাআ, কিয়ামতের প্রথম আলামত সম্পর্কে বলেন।
সম্পর্কে বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন আউয়ালু আশরাতিস সাআ খুরুজুন নার, কিয়ামতের প্রথম আলামত আগুন বের হবে, আগুন, আগুন লেগে যাবে।
আগুন লেগে যাবে।
এটা আমাদের বাংলাদেশের আগুন না।
বাংলাদেশের আগুন না,
আমাদের বাংলাদেশেতে বিভিন্ন বিল্ডিংয়ে আগুন লাগে, বিভিন্ন মার্কেটে আগুন লাগে, বিভিন্ন বস্তিতে আগুন লাগে।
আগুন লাগে, আগুন লাগে।
এগুলো হলো আমাদের দেশের যারা চোর, এই আগুন লাগিয়ে তারা চুরির থেকে ডাকাত হইতে চায়।
দেশের যারা চোর আগুন লাগিয়ে ডাকাত হইতে চায়।
তারা আমাদের দেশের অর্থনীতি কি? পুঁজিবাদী অর্থনীতি।
পুঁজিবাদী অর্থনীতি, ধনীকে ধনী বানায়, গরিব বানায়।
পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায়, গরিবকে আরো গরিব বানায়। আমাদের দেশে দেখবেন যারা 2000 কোটি টাকার মালিক এরা 5000 কোটি টাকার মালিক হয়, যারা 5000 কোটি টাকার মালিক এরা 10,000 কোটি টাকার মালিক হয়, যারা 10,000 কোটি টাকার মালিক এরা বিলিয়ন ডলারের মালিক হয়।
দেশে
আর যে আজকে চাল কিনতে পারে না সে কালকে আরো দরিদ্র হয়, তারপরের দিন আরো দরিদ্র হয়, তারপরের দিন আরো দরিদ্র হয়। বোঝা গেল এই পুঁজিবাদী অর্থনীতি যারা প্রতিষ্ঠা করেছে তারা মানুষের কল্যাণের জন্য পুঁজিবাদী অর্থনীতি প্রতিষ্ঠা করে নাই, বরং তাদের পেট পালার জন্য এই পুঁজিবাদী অর্থনীতি তারা প্রতিষ্ঠা করেছে। এই জন্য দেখবেন আমাদের দেশের চুরির বাচ্চাদের কত টাকা লাগে, এক চুর 57,000 কোটি টাকা চুরি করছে সালমান এফ রহমান, এক চুরে 57,000 কোটি টাকা।
কোটি টাকা চুরি করছে।
প্রশ্ন হলেন ভাই, একজন মানুষের জীবন চলতে কত টাকা লাগে? আমাদের বাংলাদেশের 90% মানুষ এমন, এদেরকে আপনি 3 লাখ টাকা দিবেন, 3 লাখ টাকা দিয়ে বলবেন সরকার থেকে আপনি এক বছর চলেন, আপনাকে 3 লাখ টাকা দিলাম। দেখবেন সে এক বছর খাবে, চিকিৎসা করবে, বাচ্চাদেরকে পড়াবে, বছর শেষে তার কিছু টাকাও বাকি থাকবে, মানে অবশিষ্ট থাকবে। আমাদের দেশের মানুষ কত ভালো, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না, কারণ আমরা শাসক যাদেরকে বানাই এরা চুর, ডাকাত, ইফতিজার, দেশের টাকা বিদেশে পাচার করে।
আমাদের দেশের আগুন না, আপনি দেখবেন
আপনি দেখবেন
আমেরিকার ক্যালিফোর্নিয়া জ্বলে গিয়েছিল,
ক্যালিফোর্নিয়া চলে গিয়েছিল,
আপনি দেখবেন কখনো কখনো সুইডেনে আগুন বের হয়, আপনি দেখবেন অস্ট্রেলিয়ায় আগুন বের হয়, পুরো এলাকার পর এলাকার পর এলাকা, এলাকার পর এলাকা।
আগুন বের হয়, আগুন বের হয়,
আমেরিকার লস অ্যাঞ্জেলেস গত কয়েক মাস আগে দেখেছেন, পৃথিবীর সব বড় ধনী যারা, শীর্ষ ধনী যারা, তারা বাড়ি বানায় কোথায়, তারা জায়গা কিনে কোথায়?
লস অ্যাঞ্জেলেস বড় ধনী যারা, শীর্ষ ধনী যারা, বাড়ি বানায় কোথায়, জায়গা কিনে কোথায়?
আমাদের বাংলাদেশের ধনীরা জায়গা কিনে গুলশানে, আমাদের বাংলাদেশের ধনীরা ফ্ল্যাট কিনে বসুন্ধরায়, বনানীতে, আফতাবনগরে, ধানমন্ডিতে।
জায়গা কিনে গুলশানে, আমাদের বাংলাদেশের ফ্ল্যাট কিনে বসুন্ধরায়, বনানীতে, আফতাবনগরে, ধানমন্ডিতে।
আর পৃথিবীর শ্রেষ্ঠ ধনী যারা, পৃথিবীর বড় বড় সেলিব্রিটি, আপনি ক্রিস্টিয়ানো রোনালদো, মেসি, এরকম বড় বড় সেলিব্রিটি যারা, এবং বিপুল বড় বড় রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যারা, এরা জায়গা কিনে কোথায়?
ধনী যারা, বড় বড় সেলিব্রিটি, আপনি ক্রিস্টিয়ানো রোনালদো, মেসি, এরকম বড় সেলিব্রিটি যারা এবং রাষ্ট্রের রাষ্ট্রপতি যারা, জায়গা কিনে কোথায়?
লস অ্যাঞ্জেলেসে।
লস অ্যাঞ্জেলেসে।
আপনারা কিছুদিন আগে দেখেছেন পাহাড় থেকে আগুন নামছে, বাস পুরো লস অ্যাঞ্জেলেসের অনেক পোড়াই দিছে।
কিছুদিন আগে আগুন নামছে,
এই কিয়ামতের এক নম্বর আলামত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হুরুজুন নার, কিয়ামতের এক নম্বর আলামত আগুন বের হবে।
অনেক পোড়াই দিছে। বলেছেন আলামত আগুন বের আগুন বের হচ্ছে না, আগুন বের হচ্ছে।
আগুন বের হচ্ছে নি? আগুন বের হচ্ছে। দুই নম্বর প্রশ্ন কি ছিল?
প্রশ্ন কি?
আখবিরনি আন আউয়ালি তুআমি আহলিল জান্নাহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন তো আল্লাহ তাআলা বেহেশতে প্রথম কি খাওয়াবেন?
আহলিল জান্নাহ। আলাইহি ওয়াসাল্লাম আপনি আল্লাহ তাআলা বেহেশত কি খাওয়াবেন?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন আউয়ালু তুআমি আহলিল জান্নাহ কাবিদুল হুত, আল্লাহ তাআলা প্রথম জান্নাতে খাওয়াবেন মাছের কলিজা।
জবাব দিচ্ছেন কাবিদুল হুত, খাওয়াবেন মাছের কলিজা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে একসাথে খাওয়ার তৌফিক দান করে।
একসাথে খাওয়ার তৌফিক দান করুন।
আরে ভাই কিপটামি না করে জোরে বলেন না আল্লাহুম্মা আমিন।
আমিন।
তিন নম্বর প্রশ্ন, এটার উত্তর দিলাম না, কারণ এখানে বাচ্চারাও আছে, মাও আছে, ভাইও আছে, বাপও আছে, বোনও আছে, এটা সব প্রশ্নের উত্তর দেওয়া লাগবে না।
বাচ্চারাও আছে, ভাইও আছে, বাপও আছে, বোনও আছে,
বিয়ে শাদী করলে এগুলো এমনি বুঝবেন, না বুঝলেও সমস্যা নেই।
এমনি বুঝলেও সমস্যা নেই।
আরে না, এটা বলা যাবে না, এই জন্য তো কইতেছি থাক।
এই জন্য তো কইতেছি থাক।
শুনেন তো এই তিন,
শুনেন তো এই তিন,
আচ্ছা বলেন সমস্যা নাই, আপনি বলবেন ইনশাআল্লাহ, জোরে বলবেন। শুনেন, এই তিন প্রশ্নের উত্তর দেওয়ার পর হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা মানে নিশ্চিত হয়ে গেলেন যে এই লোক সাধারণ কোনো লোক না, এই লোক সত্য।
শুনেন, দেওয়ার পর মানে হয়ে গেলেন
সাথে সাথে তিনি পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
সত্য।
তিনি তো ইহুদিদের নেতা ছিলেন।
নেতা ছিলেন,
ইনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন যদি আমার গোত্রের কাছে গিয়ে আমি বলি আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি, তাহলে আমার গোত্রের লোকেরা আমাকে বিশ্বাস করবে না।
মুসলমান হয়ে গিয়েছি, বিশ্বাস করবে না,
আমার গোত্রের লোকেরা মনে করবে আপনি টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, ফু দিয়েছেন, জাদু করেছেন, এক সিস্টেম করে এদেরকে এখানে ডাকি, তাদেরকে ডাকার পর আমি তাদের সামনে কালেমা পড়ব।
জাদু করেছেন, এখানে সামনে কালেমা পড়ব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা জানেন মদিনার তিন দিকে তখন ইহুদিদের ইয়ে ছিল, বসতি ছিল, বনু নাজির, বনু কায়নুকা, বনু কুরাইজা।
ছিল বসতি বনু নাজির, বনু কাইনুকা, বনু কুরাইজা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে ডাকলেন।
তাদেরকে ডাকলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়ার সাথে সাথে এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো।
দেওয়ার সাথে সাথে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, কাইফা আব্দুল্লাহ ফিকুম,
কাছে আসলো। আব্দুল্লাহ ফিকুম,
আচ্ছা তোমাদের নেতা আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন?
লোকটা কেমন?
আমাদের ভিতরে ইহুদিদের খাসলত আছে। এখন আমার নেতা চুরি করে, ডাকাতি করে, খুন করে, গুম করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দুর্নীতি করে, দেশের টাকা বিদেশে পাচার করে, তারপর আমরা বলি অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। বলি কি বলি না? অথচ আমি জানি যে এর চেয়ে খারাপ, এর চেয়ে বাস্টার্ড, এর চেয়ে দুর্নীতিবাজ, এর চেয়ে খুনি, এর চেয়ে চাঁদাবাজ, এর চেয়ে টেন্ডারবাজ আল্লাহর জমিনে দ্বিতীয় আর কেউ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করলেন কাইফা আব্দুল্লাহ ফিকুম, বলো আব্দুল্লাহ ইবনে সালাম লোকটা কেমন? ইহুদিরা জবাব দিচ্ছে খায়রুনা ওয়াবনু খায়রিনা সাইয়্যিদুনা ওয়াবনু সাইয়্যিদিনা। আরে তিনিও ভালো মানুষ, তার বাপও ভালো মানুষ, তিনিও নেতা, সাইয়্যিদুনা ওয়াবনু সাইয়্যিদিনা, তিনিও নেতা, তার বাপও নেতা, নেতার ছেলে নেতা, ভালো মানুষের ছেলে ভালো মানুষ। আল্লাহ নবী বলে আচ্ছা ইন আসলামা আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে সালাম যদি ইসলাম গ্রহণ করে ব্যাপারটা কেমন হবে? তারা বলে মাআযাল্লাহ, আল্লাহর কাছে আশ্রয় চাই, আব্দুল্লাহ ইবনে সালাম জীবনেও মুসলমান হতে পারে না। তারা যখন খালি এই কথা বলছে যে আব্দুল্লাহ ইবনে সালাম জীবনে মুসলমান হতে পারে না, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে বের হয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা। এখন তারা একটু আগে বলেছে খাইরুনা ওয়াবনু খাইরিনা, তিনিও ভালো, তার বাপও ভালো, তিনিও নেতা, তার বাপও নেতা। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, এই ইহুদিরা পোল্টিবাজ। এখন বলে শাররুনা ওয়াবনু শাররিনা, সেও খারাপ, তার বাপও খারাপ, তার সদ্য গোষ্ঠী খারাপ। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। মূল পয়েন্ট, মনোযোগ। আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য সপ্তাহের এক একটা দিনকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা প্রত্যেক জাতির জন্য সপ্তাহের এক একটা দিন সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা এই উম্মার জন্য সপ্তাহে শ্রেষ্ঠ দিন বানিয়েছেন কোন বারকে? জুমাবার। সহিহ বুখারীর বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ ফীহি খুলিকা আদম ওয়া ফীহি সাআকা ওয়া ফী ইয়াউমাল কিয়ামা। যে তোমাদের জন্য সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। ইন্না মিন আফযালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের জন্য সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমাবার। কেন? আল্লাহ তাআলা এই দিন এই করেছেন, এই করেছেন, এই করেছেন, পাঁচটা কারণে এই উম্মার জন্য শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। তো শুক্রবারকে আল্লাহ তাআলা আমাদের জন্য কেমন ফজিলতপূর্ণ করেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না ফিল জুমআতি লাসাআ লা ইউওয়াফিকু আবদুন ইয়াসআলুল্লাহ ইল্লা আতাহু ইয়া। শুক্রবারকে আল্লাহ তাআলা শুধু মর্যাদাপূর্ণ করেছেন ব্যাপারটা এমন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্না ফিল জুমআতি লাসাআ, শুক্রবারে আল্লাহ এই উম্মার জন্য এমন একটা মুহূর্ত রেখেছেন, শুক্রবারে আল্লাহ এই উম্মার জন্য এমন একটা সময় রেখেছেন, ওই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন।
শুক্রবারে ইমাম সাহেব খুতবা দেয় কয়টা?
খুতবা দেয় কয়টা?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দুইটা খুতবা দেন।
দুইটা খুতবা দেন।
এই দুই খুতবার মধ্যবর্তী ইমাম সাহেব কিছু সময় বসেন না?
খুতবার মধ্যবর্তী সময় বসেন না, বসেন।
বসেন। এই যে ইমাম সাহেব কিছু সময় বসতেন, এই বসার মধ্যবর্তী সময়ের গুরুত্ব আল্লাহর কাছে এত বেশি, এই বসার মধ্যবর্তী সময়ের কদর আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবেন।
সময় বসতেন, বসার মধ্যবর্তী সময়ের গুরুত্ব আল্লাহর কাছে এত বেশি, বসার মধ্যবর্তী সময়ের কদর আল্লাহর কাছে এত বেশি, যা চাইবে আল্লাহ তাকে তা দান করবে।
তো আমরা তো এই সময় ঘুমাই অথবা জিমাই, অথবা দেখা গেল ইমাম সাহেব যখন দ্বিতীয় খুতবা শেষের কাছাকাছি, তখন সাপ্তাহিক মুসল্লি যারা আছে এরা মুসল্লা নিয়ে দৌড় দেয়।
সময় ঘুমাই অথবা জিমাই, দেখা গেল শেষের কাছাকাছি মুসল্লি যারা মুসল্লা নিয়ে দৌড় দেয়, আর মুসল্লি যারা, এরা যখন সব কি করেন, আজান দেওয়া শুরু করে তখন বাথরুমে যায়, কোনো মতে গোসল করে পানি পড়তেছে, মাশাআল্লাহ সাপ্তাহিক নামাজ মসজিদে দৌড়ায়।
আর অর্ধেক মুসল্লি যারা, হাফ মুসল্লি যারা, এরা যখন ইমাম সাহেব কী করেন, মোটামুটি মুয়াজ্জিন সাহেব আজান দেওয়া শুরু করে, তখন বাথরুমে যায়, কোনো মতে গোসল করে, জুব্বা পরে, চুলে পানি পড়তেছে, মাশাল্লাহ সাপ্তাহিক নামাজি কি মসজিদে দৌড়ায়। একদল সাহাবা একরামের মতো হলো জুমার দিনের এই ইমাম সাহেবের দুই খুতবার মধ্যবর্তী যে সময়টা বসে, এই সময় যা চাইবেন আল্লাহর কাছে তা দান করবে।
সময়টা বসে আল্লাহর কাছে তা দান করবে।
আর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সহ এক জামাত সাহাবা একরামের মত হলো জুমার দিন আসরের নামাজের পর থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের দাম আল্লাহর কাছে এত বেশি, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তা দান করবে।
সাহাবা ইকরামের মত হলো আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের দাম আল্লাহর কাছে এত বেশি, যা চাইবে আল্লাহ তাকে তা দান করবে।
জুমার দিনের অনেক ফজিলত, একটা মানে সমসাময়িক যুগের সাথে মিলিত একটা ফজিলত বলে সামনে আগাই।
জুমার দিনের অনেক ফজিলত, একটা বলে সামনে আগাই।
পৃথিবীর ইতিহাসের নিকৃষ্ট যে ফিতনা, এই ফিতনার নাম হবে দাজ্জালি ফিতনা।
ইতিহাসের নিকৃষ্ট যে ফিতনা, দাজ্জালি ফিতনা।
পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট যে ফিতনা, এই ফিতনা হবে দাজ্জালের ফিতনা।
ফিতনা দাজ্জালের ফিতনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আওয়ারাদ দাজ্জাল।
ওয়াসাল্লাম বলেন, মা মিন নাবিয়্যিন দাজ্জাল।
আল্লাহ দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন, আল্লাহ দুনিয়াতে যত রাসূল পাঠিয়েছেন, মা মিন নাবিয়্যিন, এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই, ইল্লা ওয়াকাদ আনযারা কওমাহুল আওয়ারাদ দাজ্জাল।
পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, মা মিন নাবিয়্যিন, নবী নাই, কোন রাসূল নাই, দাজ্জাল।
সব নবী, সব রাসূল তার উম্মাহকে কানা দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন।
সব নবী, সব রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনা সম্পর্কে সতর্ক করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু আওয়ার, দাজ্জালের ডান চোখ হবে কানা, ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ কখনো কানা হতে পারেন না, আমাদের আল্লাহ কখনো কানা হতে পারেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের ডান চোখ হবে কানা, লাইসা বিআওয়ার, আমাদের আল্লাহ পারেন না, পারেন।
দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে, আল্লাহ তাকে শিকলে বন্দি করে রেখেছেন।
দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে, বন্দী করে রেখেছেন।
দাজ্জাল যখন দুনিয়াতে আসবে, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈন, হযরত নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান ইবনে মাজাতে আসছে।
দুনিয়াতে আসবে আরবাঈন, হাদিস মাজাতে আসছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ামকুসু ফিল আরদি আরবাঈনা ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন ইয়াউমুন কাজুমআতিন ওয়া বাকিল আইয়ামি কাআইয়ামিহা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরবাঈনা ইয়াউমুন কাসানাতিন ইয়াউমুন কাশাহরিন কাজুমআতিন ওয়া বাকি আইয়ামি কাআইয়ামিহা।
বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার বলা হয় আমেরিকাকে।
বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার বলা হয় আমেরিকাকে।
আমেরিকার সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র আছে, সবচেয়ে আধুনিক সমরাস্ত্র আমেরিকার, সবচেয়ে সুসজ্জিত সুপ্রশিক্ষিত সেনাবাহিনী আমেরিকার।
আমেরিকার সবচেয়ে পারমাণবিক অস্ত্র আছে, আধুনিক সমরাস্ত্র আমেরিকার, সবচেয়ে সুসজ্জিত সেনাবাহিনী আমেরিকা।
আমেরিকা চাইলেও 40 দিনে পুরো পৃথিবীতে তার আধিপত্য বিস্তার করতে পারবে না।
আমেরিকা চাইলেও
দাজ্জাল দুনিয়াতে এসে ইয়ামকুসু ফিল আরদি আরবাইন, দাজ্জালকে যখন আল্লাহ ছেড়ে দিবেন, ইমাম ইবনে মাজাহ সুনান ইবনে মাজাতে সহিহ হাদিস এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জাল এসে দুনিয়াতে মাত্র 40 দিন থাকবে।
দাজ্জাল দুনিয়াতে এসে আল্লাহ ছেড়ে দিবেন। হাদিস দাজ্জাল এসে দুনিয়াতে মাত্র 40 দিন থাকবে।
এই 40 দিনের প্রথম দিন ইয়ামুন কা সানাতিন, আল্লাহ এক বছরের মতো দীর্ঘ করে দিবেন।
40 দিনের প্রথম দিন ইয়ামুল কাসাম, আল্লাহ এক বছরের মতো দীর্ঘ করে দিবেন।
দ্বিতীয় দিন ইয়ামুন কা শাহরিন, আল্লাহ এক মাসের মতো দীর্ঘ করে দিবেন।
দ্বিতীয় দিন ইয়ামুল কাশাহরিন, আল্লাহ এক মাসের মতো দীর্ঘ করে দিবেন।
তৃতীয় দিন ইয়ামুন কা জুমাআতিন, আল্লাহ এক সপ্তাহের মতো দীর্ঘ করে দিবেন।
তৃতীয় দিন ইয়ামুল কাজুমা, সপ্তাহের মতো দীর্ঘ করে দিবেন।
ওয়াবাকিলা ইয়ামি কা ইয়ামিহা, বাকি 37 দিন আমাদের সাধারণ 37 দিনের মতো হবে।
বাকি সাধারণ বাকি 37 দিন আমাদের সাধারণ 37 দিনের মতো হবে।
তো দাজ্জালের সাথে ম্যাজিক থাকবে, দাজ্জালের সাথে কারিশমা থাকবে, দাজ্জালের সাথে জাদু থাকবে, দাজ্জালের সাথে জান্নাত থাকবে, দাজ্জালের সাথে জাহান্নাম থাকবে।
দাজ্জালের সাথে ম্যাজিক থাকবে, দাজ্জালের সাথে কারিশমা থাকবে, দাজ্জালের সাথে জাদু থাকবে, দাজ্জালের সাথে জাহান্নাম থাকবে।
দাজ্জালকে আল্লাহ অলৌকিক পাওয়ার দিবেন, সে মানুষকে খুন করে আবার জীবিত করে ফেলবে।
দাজ্জালকে আল্লাহ পাওয়ার দিবেন, আবার জীবিত করে ফেলবে।
আজকে আমাদের দেশের মানুষের যে অবস্থা, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, তাকওয়া নাই, তাহারত নাই, পর্দা নাই, অজু করে না, গোসল করে না, নাভির নিচের পশম কাটে না, সিগারেট খাইতে খাইতে, গাঞ্জা খাইতে খাইতে, ইয়াবা খাইতে খাইতে, নেশা করতে করতে দাঁতে নেশার লেয়ার পড়ে গিয়েছে, গাজার গন্ধে পাশে যাওয়া যায় না, ইস্তেঞ্জা করে পানি ব্যবহার করে না, কুত্তার শরীরের মতো শরীর থেকে গন্ধ আসে।
আজকে আমাদের দেশের মানুষের যে অবস্থা, রোজা রাখে না, পর্দা নাই, করে না, পশম কাটে না, সিগারেট খাইতে গাঞ্জা ইয়াবা খাইতে নেশা করতে করতে দাঁত নেশার লেয়ার পাশে যাওয়া যায় না, ব্যবহার করে না, কুত্তার শরীরের মতো থেকে গন্ধ আসে।
এরকম কিছু বন্ড আমাদের দেশে আছে না নাই? মানুষ বলে কি, আপনি যখন বলবেন ভাই বাবার কাছে যান কেন, বাবার তো নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, তাকওয়া নাই, তাহারত নাই, অজু নাই, গোসল নাই, পর্দা নাই, নেশা করে, নামাজ পড়ে না, বলবে কি বাবার কিছু থাকুক আর না থাকুক, বাবার কিন্তু মারেফত আছে।
মানুষ বলে কি, বাবার কাছে যান কেন, নাই, তার নাই, নেশা করে, নামাজ পড়ে না, থাকুক আর না থাকুক মারেফত আছে।
বলে কি বলে না?
বলে না,
যে যুগের মানুষ মিয়া বাবার পিছনে দৌড়ায়, যে দেশের মানুষ নামাজ পড়ে না এরকম ভণ্ডের পিছনে দৌড়ায়, গাঞ্জা খায় এমন ভণ্ডের পিছনে দৌড়ায়, পর্দা করে না এমন ভণ্ডের পিছনে দৌড়ায়, দাজ্জাল যখন ম্যাজিক দেখাবে, কেমন ম্যাজিক দেখাবে যাবেন?
পিছনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, পিছনে দৌড়ায়, ম্যাজিক দেখাবে, দেখাবে যাবেন।
মনে করেন এক এলাকায় আসছে, এই এলাকায় অনেক দিন ধরে বৃষ্টি নেই, ভালো করে বুঝেন, অনেক দিন ধরে বৃষ্টি নেই।
এক এলাকায় আসছে, অনেক দিন ধরে বৃষ্টি নেই,
এই স্বাভাবিক বৃষ্টি বন্ধ না, গাছে পাতা থাকবে না, পাতা পড়ে যাবে, নদী শুকিয়ে যাবে, টিউবওয়েলে পানি থাকবে না, মোটরে পানি থাকবে না, জমিন ফেটে চৌচির হয়ে যাবে, গরুর স্তনে দুধ থাকবে না, ছাগলের স্তনে দুধ থাকবে না, গলে হাড্ডি হয়ে যাবে, ঘাস পুড়ে মরুভূমি হয়ে যাবে, মানুষ পানির জন্য হাহাকার করতে থাকবে, মহিলারা শীর্ণকার হয়ে যাবে, বাচ্চারা শুকিয়ে যাবে।
পাতা পড়ে যাবে, পানি থাকবে না, প্রচুর হয়ে যাবে, ছাগলের দুধ থাকবে না, হাড্ডি হয়ে যাবে, হয়ে যাবে, করতে থাকবে, শুকিয়ে যাবে,
মানুষ যখন পানির জন্য হাহাকার করতে থাকবে, ওই এলাকায় দাজ্জাল আসবে।
এলাকায় দাজ্জাল আসবে।
আচ্ছা কি বলবে জানেন? আমার নেতা মানো, আমার আদর্শ মানো।
আমার নেতা, আমার আদর্শ মানো,
বলবেন আদর্শ মানলে কি হবে?
মানলে কি হবে?
বলে তোমাদেরকে বৃষ্টি দিব।
তোমাদেরকে বৃষ্টি দিব।
দাজ্জালের আদর্শ মানবে।
আদর্শ মানবে,
হাদিসে আসছে ফাতামুরুস সামা আন তুমতিরা ফাতুমতির ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত।
ফাতুমতির ফাতুমবিত,
দাজ্জাল বলবে, এই আসমান, এই এলাকার মানুষ আমাকে নেতা বানিয়ে ফেলেছে, এই এলাকার মানুষ আমার নেতৃত্ব স্বীকার করে ফেলেছে।
বানিয়ে ফেলেছে, করে ফেলেছে।
ফাতামুরুস সুমা সামা আন তুমতিরা ফাতুমতির।
ফাতুমতির
দাজ্জাল বলবে আসমান বৃষ্টি হোক।
বৃষ্টি হোক,
দাজ্জাল বলার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবে।
ওয়া তা'মুরুল আরদা আন তুমবিতা ফাতুমবিত।
ফাতুমবিত
দাজ্জাল বলবে হে জমিন ফসলে ভরে যাও। দাজ্জাল বলার সাথে সাথে জমিন ফসলে ভরে যাবে।
পড়ে যাবে।
মানুষ বলবে কিসের চরমোনাই, কিসের খাজা, কিসের অমুক, কিসের তমুক, আরে সবচেয়ে বড় নেতা তো পেয়ে গেছে।
মানুষ দাজ্জালের পিছনে বারবার ছুটতে থাকবে, বারবার ছুটতে থাকবে, বারবার ছুটতে থাকবে। কোনো ফতোয়া দিয়ে কেউ আটকাতে পারবে না, কোনো কোরআন সুন্নাহর ওয়াজ করে কেউ আটকাতে পারবে না। সারা দুনিয়ায় দাজ্জাল যেদিকে যাবে মানুষ পঙ্গপালের মতো দাজ্জালের পিছনে ছুটাবে। দাজ্জাল মানুষের ঈমান নিয়ে, ছোট বাচ্চাদেরকে নিয়ে আপনি খুলে যেভাবে খেলা করেন, ফুটবল নিয়ে আপনি যেভাবে খেলা করেন, দাজ্জাল মানুষের ঈমান নিয়ে ওইভাবে খেলা করবে। প্রশ্ন হলো, দাজ্জালের ফিতনা কত ভয়াবহ হবে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদউ ফি দুবুরি কুল্লি সালাতিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজে আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আয় আল্লাহ, কানা দাজ্জালের ফিতনা থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই। তাহলে বলেন, কানা দাজ্জালের ফিতনা থেকে, যে ফিতনা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চাইতেন, এই ফিতনা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? বলেন না, এই ফিতনা থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? প্রশ্ন হলো, সেই ফিতনা থেকে আপনি কেমনে বাঁচবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ শিখিয়ে দিচ্ছেন, মান কারা সূরাতাল কাহফি ইয়াউমাল জুমআ, মান কারা সূরাতাল কাহফি ইয়াউমাল জুমআ, আমার যে উম্মাহ শুক্রবার সূরাতুল কাহফ তেলাওয়াত করবে, কোরআনুল কারীমের 15 নম্বর পারা একটা সূরা আছে, এই সূরার নাম হলো সূরাতুল কাহফ, গুহার সূরা। আল্লাহ তাআলা এই সূরা গুহা বাহিনীর গুহার মানুষের কাহিনী বর্ণনা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুক্রবারে আমার যে উম্মাহ সূরা কাহফ তিলাওয়াত করবে, উসিমা মিনাল ফিতনাতি ওয়া ইন খারাজাদ দাজ্জাল, আগামী সপ্তাহের ভিতর যত ফিতনা হবে, এমনকি আগামী শুক্রবারের মধ্যে যদি দাজ্জালও বের হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। তাহলে শুক্রবারে সূরা কাহফ তিলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ? কারা কারা করবেন দেখে হাত তোলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তিলাওয়াত করার তৌফিক দান করুন।